বর্ষা মৌসুম শুরু হয়ে গিয়েছে, বাজারে উঠেছে নানা রকমের মাছ, নদীর মাছ, বিভিন্ন সামুদ্রিক মাছ। নদীর মাছের সাথে রয়েছে খাল বিলের তরতাজা দেশি মাছ। বাজারে মাছের কোনো কমতি নেই। এই বর্ষার মধ্যে প্রচুর মাছ উঠেছে বাজারে। কিন্তু দুঃখের বিষয় হলো, এখনও আমাদের দেশের একটা শ্রেণীর মানুষজন মাছের কাঁটা কিনে খাচ্ছে। সচরাচর আমাদের ডকুমেন্টারির মধ্যে বিভিন্ন ধরনের খাবারকে কেন্দ্র করে ভিডিও করার চেষ্টা করি এবং ফুড রিলেটেড ডকুমেন্টারি করি, কিন্তু গতকাল ফুড ডকুমেন্টারি করতে যেয়ে আমার চোখে একটি হৃদয় বিতারক ঘটনা ঘটলো। সেই ঘটনাটি আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করতেছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। একটা বিষয় দেখে আমার খুব খারাপ লাগলো, সেই কারণে আজকে এই ব্যতিক্রম ধর্মী ভিডিওটা নিয়ে আপনাদের নিকট হাজির হলাম। দেশের যে দুরবস্থা সেটাই আপনাদের নিকট আজকে তুলে ধরার চেষ্টা করব। মানুষজন মাছের কাঁটা খাচ্ছে, যেই খাবারটি বিড়াল খেয়ে থাকে। আপনি ঠিকই শুনতে পেয়েছেন, Dhaka শহরের বিভিন্ন বাজারের মধ্যে মাছ কাটা অংশ থেকে ফেলে দেওয়া কাঁটাগুলো মানুষজন কেজি দরে কিনে খাচ্ছে। আপনারা এখানে দেখতেই পারছেন বিভিন্ন ধরনের পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এইসব মাছের কাঁটাগুলো মানুষজন কিনে নিয়ে যাচ্ছে একদম স্বল্প মূল্যে, কারণ মাছ কেনার মতন তাদের হাতে তেমন পয়সা নেই। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষজন এখন মাছ কিনে খেতে পারতেছে না। Dhaka শহরের বাজারের মধ্যে মাছের কোনো কমতি নেই, কিন্তু আপনারা এখানে দেখতেই পারছেন যে মানুষজন মাছের কাঁটা কিনে খাচ্ছে। এই জিনিসটি দেখে না আমার খুবই খারাপ লাগলো। এই জিনিসটি ভাবলাম আপনাদের নিকট তুলে ধরি যে বর্তমানে আমাদের পরিস্থিতি কতটাই খারাপ এবং কতটা নাজুক হয়ে গিয়েছে, এবং আমরা আশা করছি খুব দ্রুতই আমাদের দেশের অবস্থা স্বাভাবিক হবে। আমাদের দরিদ্র শ্রেণীর মানুষজন তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, তারা তাদের মৌলিক চাহিদার পণ্যগুলো তারা সহজেই কিনে খেতে পারবে এবং দেশের এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দেশের জনজীবনের মধ্যে খুব দুর্বিষহ অবস্থা চলে এসেছে। আমাদের এই দুরবস্থা থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করুক। সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।